আপনার উন্নত চিকিৎসার জন্য কোথায় যাবেন? সিঙ্গাপুর, থাইল্যান্ড বা আরো উন্নত দেশে যাবেন কিনা? আমাদের বাংলাদেশ থেকে সিঙ্গাপুর আর থাইল্যান্ডে বেশি যায়, কিন্তু সিঙ্গাপুর থাইল্যান্ডে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং বা সেখানকার যে বিমান ভাড়া বা সেখান সেখানে গিয়ে কি করবে কি না করবে, কারণ সেখানে ভাষাগত একটা বিষয় থাকে, এগুলো মিলিয়ে কতজন ব্যক্তি সিঙ্গাপুর বা থাইল্যান্ড যেতে পারে, বা মালয়েশিয়াতে এখন চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে, কতজন ব্যক্তি যেতে পারে? আপনি সিঙ্গাপুর গেলে বিমান ভাড়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার এখন কমার পর এই ভাড়া লাগে যেই যান, বা থাইল্যান্ড গেলে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা লাগে, মালয়েশিয়া গেলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে আসা যাওয়া বিমান ভাড়া। একজন ব্যক্তির বিমান ভাড়া শুধু না, তার সাথে আরো একজন ব্যক্তি যায় বা দুইজন ব্যক্তি যায়, তাদের ভাড়া। আর বাংলাদেশে যে ট্রিটমেন্ট করতে বিশ লাখ খরচ হবে, থাইল্যান্ডে সেটা ষাট লাখ খরচ হবে। ইন্ডিয়াতে যেটা পাঁচ লাখ খরচ হবে, থাইল্যান্ডে সেটা ষাট লাখ খরচ হবে। তাহলে মানুষগুলো কি করে সেখানে ট্রিটমেন্ট করতে যাবে? মানে বাধ্য হয়ে আমরা পাশের দেশে, বাংলাদেশে চেয়ে যেহেতু চিকিৎসা সেবা ওখানে অনেক উন্নত, পাশের দেশ ভারতে আমরা যাই। আমাদের প্রথম চয়েসটাই হয় ভারত। ভারতে আমরা ট্রিটমেন্ট করতে হবে। এটা কিন্তু সবার জন্য প্রয়োজন না। যারা বিরোধিতা করেন, যারা অল টাইম বসে আছেন যে আমি এটা নিয়ে বকবক করি, আপনারা কমেন্টস করেন, এটা আমার জন্য ভালো। আপনারা কি কি বলতে পারেন, কি কি করতে পারেন সেটা আমার জানা হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের জানা না জানাতে কিচ্ছু আসে যায় না, কারণ আমার কাছে যারা ফোন দেয় তাদের কষ্টগুলো আমি ফিল করি। তারা কিন্তু চায় এই ভিসাগুলো অন্তত হোক, মেডিকেল ভিসা এটা হোক, ডাবল এন্ট্রি ভিসা এটা হোক, এই ভিসাগুলো হওয়া দরকার, কারণ উন্নত চিকিৎসা কিন্তু সবার অধিকার। বাংলাদেশে আমরা সে সিস্টেমটা চালু করতে পারছি না, করাপশন হোক বা স্বজনপ্রীতি হোক বা যাই হোক, আমরা সেটা পারছি না। আমাদের এখানে আমি তো বললাম, ওদিনকার ডাক্তারের কাছে গিয়েছি, আগের দিন ডাক্তারের কাছে গিয়েছি, সেখানে কিছু টেস্ট দিয়েছে। একদিন পর অর্থাৎ তৃতীয় দিন, প্রথম দ্বিতীয় তৃতীয় দিন সেই টেস্টগুলো নিয়ে দেখাতে গিয়েছি, আমাকে আবার দিতে হয়েছে, মানে টাকা দিয়ে দিতে হয়েছে। সেগুলো কিন্তু সেই লিখে দিয়েছে। টেস্ট করে টেস্ট করতে যে টেস্ট দেখালাম, সেগুলো দেখে ওষুধ লিখে দিল। তার মানে একজন ডাক্তারকে যখন আমরা দেখাবো, নিশ্চয়ই তার ওষুধ লেখার দায়িত্ব কিন্তু তার। সে ওষুধ লিখতে পারেনি, পরবর্তীতে টেস্ট দিয়েছে, টেস্ট দিয়ে টেস্ট দেখে তারপর ওষুধ লিখে দিয়েছে। তার মানে প্রথমে তো তার দায়িত্ব ছিল ওষুধগুলো লিখে দেওয়া, যেহেতু প্রথম দিতে পারে নাই, পরের বার যখন যাবো তো তার দায়িত্ব হচ্ছে ওষুধগুলো লিখে দেওয়া, কিন্তু সেটা হচ্ছে না। তারা আবার ফি নিয়ে তখন তার ওষুধ লিখে দিচ্ছে। এটা কেমন কথা? এই এসব নানান কারণে কিন্তু আমরা ভারতে ট্রিটমেন্ট করতে যাই।